আচ্ছা বন্ধুরা, আপনাদের মধ্যে কতজন হরোস্কোপ বা রাশিফল এবং হাতের রেখার মতো বিষয়ে বিশ্বাস রাখেন? যদিও এই প্রশ্নটা একটু অন্যরকম, কারণ আমরা এইসব বিষয়ে বিশ্বাস করি বা না করি, হরোস্কোপ এবং জোডিয়াক সাইন সম্পর্কে শুনতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। আমরা যখনই খবরের কাগজ নিয়ে বসি তখন আমরা যতই এড়িয়ে যাই না কেন আমাদের চোখ কিন্তু ঠিক ডেইলি হরোস্কোপের দিকে চলেই যায়, বিশেষ করে যখন সেখানে আমাদের Personality সম্পর্কে লেখা থাকে। তাই এইসব বিষয়ে আমাদের বিশ্বাস থাকুক বা না থাকুক, সুযোগ পেলে আমরা কিন্তু সবাই আমাদের ব্যক্তিত্ব সম্পর্কে জানার জন্য আগ্রহ প্রকাশ করে থাকি। তবে আপনারা অনেকে হয়তো এটা জানেন না যে মানুষের মধ্যে আরেকটা জিনিস আছে যার সাহায্যে তার ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায়। সেটা কি আপনারা জানেন? সেটা হলো মানুষের Blood Type. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনার রক্তের টাইপের সাহায্যে আপনার সম্পর্কে জানা যাবে। আপনি যদি জাপান কিংবা সাউথ কোরিয়াতে থাকেন তাহলে হরোস্কোপের কথা ভুলে যান, কারণ সেখানে আপনার চরিত্র নির্ধারণের জন্য এটা জিজ্ঞাসা করা হবে না যে আপনার বার্থ সাইন কী, বরং সেখানে জিজ্ঞাসা করা হবে আপনার Blood Group কী। জাপান এবং সাউথ কোরিয়াতে এমন অনেক থিওরি আছে যেখানে বলা হয় যে আপনার টেম্পারমেন্ট এবং অন্যদের সঙ্গে আপনার সম্পর্ক অনেকাংশে আপনার ব্লাড গ্রুপের উপরে নির্ভরশীল। এই জন্যই 2016 সালে জাপানে যখন একটা সার্ভে কন্ডাক্ট করা হয়েছিল সেখানে দেখা গিয়েছিল যে সেখানকার 99% মানুষ তাদের Blood Type সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। আপনাদের এগুলো অন্ধবিশ্বাস বলে মনে হতেই পারে, তবে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে সবার রক্ত এক হয় না। মানুষের রক্তে দুই ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়, এ এবং বি। এই অ্যান্টিজেনের উপস্থিতি এবং অনুপস্থিতির ভিত্তিতে রক্তকে চারটে ভাগে ভাগ করা হয়ে থাকে, যেগুলো হলো এ, বি, এবি এবং ও। সো বন্ধুরা, শুরুতে আমাকে কমেন্ট করে জানান যে আপনার রক্ত এর মধ্যে কোন গ্রুপের। এ Blood Group টাইপে শুধুমাত্র এ অ্যান্টিজেন পাওয়া যায়, আর টাইপ বিতে শুধুমাত্র বি অ্যান্টিজেন পাওয়া যায়। টাইপ এ বিতে এ এবং বি উভয় অ্যান্টিজেন পাওয়া যায় এবং ওতে এই দুটোর মধ্যে কোনোটাই পাওয়া যায় না। তাহলে চলুন বন্ধুরা, এই চার ধরনের ব্লাড টাইপের মানুষদের Personality কেমন হয় সেটা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আপনাদের এ Blood Group বিশিষ্ট মানুষদের সম্পর্কে জানিয়ে দেব। এই ব্লাড গ্রুপের মানুষেরা ভীষণ স্মার্ট, প্যাশনেট এবং সেন্সিটিভ হয়ে থাকে। তারা সব কাজ অনেক চিন্তা ভাবনা করে করে এবং সমস্ত কাজ ভালোভাবে করার চেষ্টা করে। এছাড়াও এই ব্লাড গ্রুপের মানুষেরা ভীষণ অর্গানাইজড হয়ে থাকে। এই ব্লাড গ্রুপের মানুষেরা যেহেতু সব কিছু ভীষণ সিরিয়াসলি নিয়ে ফেলে, তাই খুব অল্প সময়ের মধ্যে স্ট্রেসড হয়ে যায়। এর পেছনে একটা অন্যতম কারণ হলো তাদের রক্তে স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসলের মাত্রা অন্যদের তুলনায় অনেকটা বেশি হয়ে থাকে। এই Blood Group বিশিষ্ট মানুষেরা ঝগড়া ঝামেলা একেবারেই পছন্দ করে না। তারা সুখে শান্তিতে জীবন কাটাতে ভালোবাসে। তারা অত্যন্ত শান্ত, লাজুক এবং সেন্সিটিভ স্বভাবের হয়ে থাকে। তবে এরা যতটাই শান্ত এবং সুশীল হয়ে থাকে ততটাই জেদি, প্যাশনেট, পারফেকশনিস্ট এবং চিন্তামগ্ন হয়ে থাকে। যদি আপনার কোনো বন্ধুর রক্ত এ গ্রুপের হয়ে থাকে তাহলে জানবেন যে সেই বন্ধুর উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।
সেই বন্ধু কখনো আপনার বিশ্বাস ভাঙবে না। তবে আপনারা হয়তো কখনো তাদের ইমোশনকে বুঝতে পারবেন না, কারণ তারা খুব একটা নিজের দুঃখ বা আনন্দের কথা অন্য কারোর সাথে শেয়ার করে না। অ্যাডলফ হিটলার এবং ব্রিটনি স্পিয়ার্স হলেন দুজন এমন ব্যক্তি যাদের রক্ত এ গ্রুপের। বন্ধুরা, এবার আপনাদের রক্তে বি গ্রুপ বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে জানাবো। বি Blood Group বিশিষ্ট মানুষেরা এ Blood Group বিশিষ্ট মানুষদের স্বভাবের একদম বিপরীত হয়ে থাকে। এ Blood Group বিশিষ্ট মানুষেরা যেখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার চিন্তাভাবনা করে, সেখানে বি Blood Group বিশিষ্ট ব্যক্তিরা কোনো কিছু না ভেবেই আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিয়ে নেয়। এ Blood Group বিশিষ্ট ব্যক্তিরা যেখানে ভীষণ অর্গানাইজড হয়ে থাকে, সেখানে বি Blood Group বিশিষ্ট মানুষেরা অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে থাকে। এ গ্রুপ বিশিষ্ট ব্যক্তিরা যেখানে অনেক বেশি সহযোগী হয়ে থাকে, সেখানে বি গ্রুপ বিশিষ্ট ব্যক্তিরা আত্মকেন্দ্রিক এবং অসহযোগী হয়ে থাকে। এ গ্রুপ বিশিষ্ট ব্যক্তিরা সবসময় স্ট্রেস থাকে, কিন্তু বি গ্রুপ বিশিষ্ট ব্যক্তিরা সবসময় চিল থাকে। এই ক্রেজি স্বভাবটাই বি গ্রুপ বিশিষ্ট ব্যক্তিদের ব্যতিক্রমী করে তোলে। তাদের মাথা থেকে এমন সব আইডিয়া বেরোয় যেগুলো অন্যদের পক্ষে কল্পনা করা অসম্ভব ব্যাপার। Unpredictable, irresponsible, outgoing, creative, wild, cheerful, এই সব কিছু হলো বি গ্রুপ বিশিষ্ট ব্যক্তিদের ক্যারেক্টার। আপনার Blood Group যদি বি হয়ে থাকে, তাহলে আপনি লিওনার্দো দি কার্পিওর ব্যক্তিত্বের সঙ্গে আপনার ব্যক্তিত্বের মিল খুঁজে পাবেন, কারণ তার ব্লাড টাইপও বি পজিটিভ। পরবর্তী ব্লাড টাইপটা হলো টাইপ AB। আপনারা হয়তো বুঝে গেছেন যে এই ব্লাড টাইপের ব্যক্তিরা টাইপ এ এবং টাইপ বি সংমিশ্রণে হয়ে থাকে। সেই জন্য এদের সম্পর্কে অনেকের ধারণা জন্মায় যে এরা হয়তো মাল্টি পার্সোনালিটি ডিসঅর্ডার বা বাইপোলারিটির সমস্যায় জর্জরিত। যতক্ষণ না কেউ তাদের ভালোভাবে চিনছে, ততক্ষণ পর্যন্ত তাদের সম্পর্কে কিছু বলা সম্ভব নয়। এই ব্লাড গ্রুপের ব্যক্তিরা চার্মিং স্বভাব বিশিষ্ট হয়ে থাকে এবং সহজেই সবাইকে বন্ধু বানিয়ে ফেলে। মানব চরিত্র সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা থাকে। এই Blood Type বিশিষ্ট ব্যক্তিদের লজিক্যাল এবং অবজারভেশনাল স্কিল ভীষণ ভালো হয়ে থাকে। আর হয়তো সেই জন্যই বেশিরভাগ মানুষ এদের কাছে নিজেদের দুঃখের কাহিনী শেয়ার করতে ভালোবাসে। যদিও এদের বাইরে থেকে দেখে এক্সট্রোভার্ট বলে মনে হয়, কিন্তু খুব কম সংখ্যক মানুষ এদের আসল স্বভাব সম্পর্কে অবগত থাকে। এই ধরনের মানুষ ভীষণ আত্মকেন্দ্রিক এবং জটিল হয়ে থাকে, তাই এদের বোঝা ভীষণ কঠিন ব্যাপার। Jackie Chan, Barack Obama, John F কেনেডির মতো বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিদের Blood Type হলো এবি। বন্ধুরা, এবার আপনাদের শেষ অর্থাৎ ও ব্লাড টাইপের সম্পর্কে জানাবো। ও Blood Type বিশিষ্ট ব্যক্তিদের রক্ত মশাদের সবথেকে প্রিয়। এরা সবার থেকে আলাদা হয়ে থাকে, কারণ এদের মধ্যে টাইপ এ বা টাইপ বির বৈশিষ্ট্য থাকে না। এরা একটু খিটখিটে হয় ঠিকই, তবে এরা মূলত শান্ত, স্বাধীন এবং কেয়ারফ্রি স্বভাবের হয়ে থাকে। এই ব্লাড গ্রুপের ব্যক্তিদের যদি কোনো জনমানবহীন দ্বীপে ছেড়ে দেওয়া হয়, তাহলে তারা সেখানেও আনন্দ সহকারে থেকে যাবে। সাধারণত এরা বুদ্ধি এবং ওয়ার্ক এথিকের কারণে নতুন ট্রেন্ড সেট করে থাকে। এরা এতটাই কাজপাগল হয় যে সহজেই ওয়ার্কহলিক হয়ে ওঠে। এই Blood Group বিশিষ্ট ব্যক্তিরা সহজেই জেলাস হয়ে যায়, আবার কখনো কখনো রুড এবং ইনসেন্সিটিভ ও অ্যারোগেন্ট হয়ে যায়।
এরা একবার কাউকে ভালোবাসলে কখনো তাদের ছেড়ে যায় না, তাদের জন্য প্রাণ পর্যন্ত দিয়ে দেয়। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এদের কখনো মিথ্যে বলবেন না, কারণ এই Blood Group বিশিষ্ট ব্যক্তিরা সততাকে ভীষণ প্রাধান্য দেয়। তারা মিথ্যাবাদী এবং প্রতারক ব্যক্তিদের একেবারেই পছন্দ করে না। কুইন এলিজাবেথ II এর Blood Group ছিল ও গ্রুপের। সো বন্ধুরা, ভিডিওতে যে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করা হলো সেটা কি আপনার রক্তের গ্রুপের সঙ্গে মিলছে এবং সেটা আপনার ব্যক্তিত্বের সঙ্গে মিলছে? এই বিষয়টা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।